তোমাদের মধ্য থেকে তোমাদের মাঝে রাসুল প্রেরণ করি। সূরা তওবা আয়াত নাম্বার 128, সূরা বাকারা 151 নং আয়াত, যারা তোমাদের সত্য দিনের পথ দেখাবে। এই রাসুল ব্যতীত কোনো পীর ওলি প্রেরণ করেন এবং তারা দিনের পথ দেখাবেন এমন একটা আয়াতও দিতে পারবেন না। যদি পারেন দিয়ে আমাকে ভুল ধরিয়ে দেন, কারণ ইসলাম ধর্মের দলিল বা ডকুমেন্ট বা রেফারেন্স একমাত্র কোরআন। আর কোরআনের বাইরে গেলে আপনি আপনার মন গড়া মত, আর সেই মন গড়া মত বয়ান তো কেউ রিসিভ করবে না। এক কথা যদি বলতে যান যে আমাদের দেশে অলি বলেন, আউলিয়া বলেন, সফিবাদী বলেন, গুরুবাদী বলেন, পীর গুরু বলেন, এক একজনে এক এক নামে এক এক অবস্থানে দাঁড়িয়ে আছেন, কিন্তু কোরআনে তো কোথাও বলেন নাই যে আমি তোমাদের জন্য যুগে যুগে অলি প্রেরণ করি, আউলিয়া প্রেরণ করি, পীর প্রেরণ করি, গুরু প্রেরণ করি, তারা তোমাদের সত্য দিনের পথ দেখাবেন বা আমার পথ দেখাবেন। যদি এই আয়াত নাই থাকেন, এখন এই সমস্ত আয়াতগুলিকে ইনিয়ে বিনিয়ে পেঁচিয়ে টিচিয়ে জোড়াতালি দিয়ে চালাচ্ছেন, চলছেন, চলবেন, তা আপনার ব্যক্তি স্বাধীনতা আছে। যেমন সফিবাদ শব্দটাই, সফি মতাদর্শ বিধানটা টোটালি কোরআনে নেই। এমন কোনো বাপের বেটা পারবেন না যে কোরআন থেকে সফিবাদের মতবাদ ধর্মে আছে এটা দেখাতে পারবেন। কিন্তু আপনি মানতে পারেন মৌলবাদ আছে, সফিবাদ আছে, এবাদ আছে, সেবাদ আছে, সব আপনি মানতে পারেন, এটা আপনার ব্যক্তিগত এখতিয়ার। আপনি হতে পারেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, জৈন, যেটা মনে চায় এটা আপনি হতে পারেন। কিন্তু কোরআন দিয়ে যখন বলবেন তো কোরআনের আলোকে এটাই বলতে হবে যে আল্লাহ অনাদিকাল এই পৃথিবী মানব জাতিকে সত্য পথে পরিচালনা করার জন্যে আল্লাহ তার নিজের বার্তাবাহক বা রাসুল প্রেরণ করেন। এটা চলমান আছেন এবং থাকবেন, তার বাইরে নয়। এখন তার বাইরে গিয়ে আপনি আপনার মন গড়া মত চললেন বা একটা মতাদর্শ তৈরি করলেন, সেটাও আপনি করতে পারেন, আপনাকে কে নিষেধ করবে? মহান রবের অনাদিকালের নবী রাসুলের বিধানে আসলে আল্লাহ প্রদত্ত ঐশী জ্ঞান, হেকমা, প্রজ্ঞা যাদেরকে আল্লাহ দিয়েছেন, তিনি রাসুল, তিনি আল্লাহর কুদরতের হেকমা প্রজ্ঞা তার যুগের মানুষের কাছে বলে যাবেন, দেখিয়ে যাবেন। এটাই আল্লাহর প্রেরিত রাসুলের মত এবং পথ।